আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সকল বৃদ্ধ পিতামাতা বা আদরের সন্তান বা এমন কোনো আপনজন রয়েছে যারা বিছানায় প্রস্রাব করে দিচ্ছে, বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে তারা বিছানায় প্রস্রাব করে দিচ্ছে, প্রস্রাব ধরে রাখতে কষ্ট হচ্ছে, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব করে, এরকম রোগী যদি আপনার আশেপাশে বা আপনার ফ্যামিলিতে থাকে তাহলে তার জন্য বেস্ট সমাধান হতে পারে আমাদের এই পেশেন্টকেয়ার ইউরীন প্যান্ট। এটি ব্যবহারে খুবই আরামদায়ক এবং কি সফট, এবং কি এটি ব্যবহারের ফলে কোনো ধরনের র্যাশ, ব্যাকটেরিয়া, ভাইরাস ইনফেকশন হবে না ইনশাল্লাহ। সরাসরি চায়না থেকে care Bangladesh hundred percent original এবং অথেন্টিক পণ্যটি ইম্পোর্ট করে থাকে। বাজারে কম দামে বা নিম্নমানের পণ্য সংগ্রহ করলে স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সেটি লাইলন বা প্লাস্টিকের তৈরি হতে পারে এবং সেটি কিছুদিন ইউজ করলে শক্ত হয়ে যাবে, বেশি দিন ইউজ করতে পারবেন না। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের পণ্যটাই দিচ্ছি আপনাদের কাছে, কারণ কেয়ার বাংলাদেশ সবসময় আপনাদের সুরক্ষিত জীবন চায়। বৃদ্ধ পিতামাতা বা অসুস্থ রোগী বা বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে যারা বিছানায় প্রস্রাব করে দেয় তাদের কষ্টটা আমরা বুঝেই অরিজিনাল পণ্যটা ইম্পোর্ট করে থাকি ইনশাল্লাহ। এই শীতে যদি বিছানায় প্রস্রাব করে দেয় তাহলে কেমন কষ্ট হয় একবার ভেবে দেখুন তো। আসলে বিছানায় প্রস্রাব করে কাতরাচ্ছে, আপনি চাচ্ছেন তাকে সুরক্ষিত রাখতে, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন, সুরক্ষিত রাখতে পারতেছেন না। বৃদ্ধ পিতামাতা যদি বিছানায় প্রস্রাব করে দেয় সেক্ষেত্রে তার কষ্টের পাশাপাশি আপনাদেরও কিন্তু কষ্ট করতে হয়, কারণ বৃদ্ধ পিতামাতার প্রস্রাব অনেক গন্ধ বা দুর্গন্ধ হতে পারে। এর কারণে যারা পরিচর্যা করে তারা আশেপাশে যেতে পারে না বা তাদেরও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই ইউরিন ব্যাগটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে সারা রাতের যে প্রস্রাব রয়েছে সেটি একটি ব্যাগে সংরক্ষণ হয়ে যাবে একটি ব্যাগে। কত সুন্দর একটি সিস্টেম, এটি কিন্তু সফট, একদমই সফট, কোনো ধরনের অস্বস্তি হবে না। আমি একটি প্যান্ট খুলে দেখিয়ে দিচ্ছি। এটি এই ইউরিন ক্যাপের মধ্যে পুরুষের যে অঙ্গ রয়েছে অর্থাৎ লিঙ্গ, এটির মধ্যে ঢুকিয়ে দিয়ে ফিটিং করে সুন্দর করে পরিধান করবে এইভাবে। এবং কি আমাদের বেল্টটা কিন্তু ফ্রি সাইজ, এটা কিন্তু ইলাস্টিক, এটা স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন লম্বা হয় কিন্তু বড় হয়, এটি চাইলে বড় ছোট করতে পারবেন। এবং যদি অতিরিক্ত মোটা হয় সেক্ষেত্রে এই এক ইঞ্চি সেলাইটুকু খুলে চাইলে আপনারা নিজেরা যে কোনো টেইলার্স বা দর্জি থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং কি আমাদের একটি ইউরিন সেটে একটি ইউরিন ক্যাপ পাবেন, একটি ক্যাথেটার পাবেন আড়াই ফিট লম্বা, এবং কি দুটি ইউরিন সংরক্ষণের ব্যাগ পাবেন, একটি এক লিটার এবং একটি দুই লিটার। এবং কি এটি সেট আপ খুবই সহজ, নিজে নিজে বাসায় থেকে নিজে নিজে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এই খালি ফুটটি এটার মধ্যে লাগিয়ে দিবেন এটার মাথায়, এবং কি পাশাপাশি এই পুটটি এই ব্যাগের পুটের ভিতর ঢুকিয়ে দিবেন কত সুন্দরভাবে। বাস সেটিং হয়ে গেল সুন্দরভাবে। নিচে একটি লক রয়েছে, এই লকটি যদি এদিকে চাপ দেন তাহলে আনলক হয়ে যাবে, প্রস্রাবটুকু ফেলে দিতে পারবেন। আবার এদিকে চাপ দিলে এটি লক হয়ে যাবে। সুন্দর। সকালবেলা উঠে এটি আনলক করে প্রস্রাবটুকু ফেলে দিয়ে স্যাভলন বা ডেটল মিশ্রিত পানি এদিক দিয়ে ঢেলে দেওয়ার পর বেগে চলে যাবে, সেটি একটু নাড়াচাড়া করে ফেলে দিলেন, ব্যাস হয়ে গেল ইনশাল্লাহ। এটি সবচেয়ে সহজ সমাধান, প্রস্রাবের হাত থেকে বেঁচে যাবেন। আপনার আপনজনের ঘুম হোক আরামদায়ক এবং কি জীবন হোক সুরক্ষিত এবং সুন্দর, এটাই কেয়ার বাংলাদেশের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।